হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখো, সকাল সকাল কোথায় ঘুরতে গিয়েছিলাম, তাই তোমাদের জন্য একটু তুলে নিয়ে আসলাম। জায়গাটা খুব ভালো লাগছে তার জন্য। দেখো কি সুন্দর জায়গাটা। তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। বেশি কথা দেব না, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। চারিদিকে সবুজ আর সবুজ ধান ক্ষেত, নতুন ধান লাগানো হয়েছে। বন্ধুরা দেখো, এখানে মাছ আনা হয়েছে। এখন মাছগুলোকে কেটে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর। কেটে ধুয়ে রেডি করে নিয়ে আসি। বন্ধুরা দেখো, এখানে মাছগুলোকে ধুয়ে নিয়ে আসলাম। নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন নুন আর হলুদ মেখে নেব। দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা দেখো, মাছে নুন হলুদ মেখে নিলাম। তোমরা সবাই দেখতে থাকো মাছটা কিভাবে রান্না করি বন্ধুরা। দেখো বন্ধুরা, এখন মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখো, এই যে তেল দিয়ে দিলাম, এখন মাছগুলো দিয়ে দেব। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। মাছগুলো একটু ভেজে নেব। বন্ধুরা দেখো, মাছগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখো, মাছের সব মশলা দিয়ে দিলাম। এখানে কাঁচা পেঁয়াজ, কুচি করা পেঁয়াজগুলো কেটে নিলাম। তোমরা দেখতে থাকো বন্ধুরা, সব মশলা একসাথে দিয়ে এখন মেখে নেব। বন্ধুরা দেখো, কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন মাছগুলোকে ঢেলে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে তারপর মাছগুলো ঢেলে দেব। বন্ধুরা দেখো, মাছগুলো মশলা দিয়ে মাখানো হয়ে গেল, এখন তেলে দিয়ে দেব। তোমরা দেখতে থাকো আমি ছোট মাছের রেসিপিটা কিভাবে বানাই। টমেটো দিয়ে চচ্চড়ি করব এটা। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, এখানে দুইটা টমেটো নিয়ে নিলাম, এখন টমেটোগুলোকে কেটে নেব। বন্ধুরা দেখো, এখন মাছগুলো উল্টিয়ে দেব। এক পিঠ হয়ে গেল, এখন একটু উল্টিয়ে দেব। বন্ধুরা দেখো, টমেটোগুলোকে কেটে নিলাম, এখন কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দেব। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা, মাছের সাথে একসাথে দিয়ে দেবো এখন। দেখো বন্ধুরা, এখন টমেটোগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, আর একবার উল্টিয়ে দিলাম এখন।
বন্ধুরা দেখো, উল্টিয়ে দিলাম, একটু ঝোল দিয়ে দেবো এখন, একটু মাখা মাখা হবে। তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখন একটু ঝোল দিয়ে দেবো। একটু মাখা মাখা করে নামিয়ে নেব। ঝোলটা উতরান উঠুক, উতরান উঠলে তারপর নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার ছোট মাছের ঝোলটা উতরান উঠে গেল। বন্ধুরা, ছোট মাছের রেসিপিটা যদি ভালো লাগে সবাই একটু like, comment, share করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। আর সবাই লাইক, কমেন্ট করে দিও, তোমাদের কমেন্ট করতে অনেক ভালো লাগে। বন্ধুরা দেখো, আমার ছোটো মাছের রেসিপিটা হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। বন্ধুরা, কেমন হয়েছে তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা খুব ছোট করে দিলাম বন্ধুরা, সবাই দেখতে থাকো আর সবাই আমার পাশে থাকো বন্ধুরা। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবে।